আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Samsung A twenty, একেবারে ফ্রেশ মাদারবোর্ড, কোনো কাজ করা হয়নি, কোনো রিপেয়ার করা হয়নি। লাগলে জানাবেন। এটা হলো তিন বত্রিশ Samsung A twenty, ঠিক আছে। আটিবাজার টেলিকম, ঢাকা, কেরানীগঞ্জ। অ্যাডমিন ডিল করে বা কুরিয়ারি কন্ডিশনে সারা দেশে মাল পাঠানো হয়। মাল বাবদ অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। আপনার দোকানে পাঠাও বা রেডেক্স অথবা স্টেড ফাস্টে লোক নিয়ে যাবে, আপনার সেট আপে লাগিয়ে দেখবেন, দেখে ওকে হলে রাখবেন, ওকে না হলে ফেরত দিয়ে দিবেন। মাল বাবদ অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। অথবা face to face Dhaka Keraniganj থেকে নিতে পারবেন সরাসরি এসে, সরাসরি অথবা অ্যাডমিন ডিল অথবা কুরিয়ারে যে কোনো জায়গায় পাঠানো যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।